হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজকে অনেক দিন পর আবার ছাদ বাগানে আসলাম। আর এই যে বক্সগুলিতে কিছু লাল শাক, কিছু ডাঁটা শাক দিয়েছি, দেখো এগুলি চারাও উঠে গেছে। আর আজকে সবগুলি বক্সে কিছু কুমড়োর বীজ দিয়ে দেব। আর ঘরে যে কুমড়ো কিনে আনলাম সেই কুমড়োরই কিন্তু এই বীজগুলি, এগুলি কিন্তু কেনা বীজ নয়। তো এবার চলে এলাম নিচের বাগানে। আর তোমরা তো জানো এটা আমার রেগুলার রুটিন। আসার সময় আমি কিছু কিচেন ওয়েস্ট, ভাতের ফ্যান এগুলি নিয়ে আসি। আর এগুলি নিয়ে আসি বলেই, গাছে দেই বলে আমার গাছগুলি এত সুন্দর হয়। আর আমি প্রতিদিনই বাগান থেকে প্রচুর পরিমাণে শাকসবজি তুলে খাই। আর এই ডাঁটা শাকগুলি দেখো অনেক মোটা মোটা হয়েছে। এই বীজগুলিও কিন্তু আমার ঘরের, এগুলি হলো বর্ষাকালীন ডাঁটা। আর এখানে তোমাদের দাদাভাইকে আমি হাতে পায়ে ধরে মাত্র দুইটা খুঁটি দিতে পেরেছি। আর দুইটা খুঁটি দিলে তারপর উপর মাচা দিয়ে দেব। আর এখানে দেখো কচু শাকগুলি তো খুবই ভালো হয়েছে, এই যে লতিও ছাড়তে শুরু করলো। ভাবছি আরও কিছু কচু এনে লাগিয়ে দেব, কচু শাকটাও পাওয়া যাবে আর লতির চাহিদাটাও কিছুটা মিটবে। আর দেখো এখন আকাশটা একদম মেঘলা হয়ে রয়েছে, জানি না কখন বৃষ্টি চলে আসে। তো এখন যখন তখন বৃষ্টি চলে আসে। আর ভালোই হয়েছে, একটু বৃষ্টি হলে গাছপালাগুলি অনেকটা ভালো হবে। আর আমার বাগানটাও অনেকটা কিন্তু সবুজ হয়ে গেছে এই বৃষ্টির জন্য। আর এখানে দেখো কিছু সাদা অপরাজিতার বীজ দিয়েছিলাম, এগুলিকে আমরা সাদা কণ্ঠ বা নীলকণ্ঠ বলি। তো এক এক জায়গায় এক এক নামে এগুলি পরিচিত। তো এই বীজগুলি আমি আমার বোনের বাড়ি থেকে কালেক্ট করলাম। তো অনেকগুলি বীজই ফেললাম, মাত্র এখানে তিনটা চারাই হয়েছে। তো আজকে এখান থেকে দুইটা চারা নিয়ে ওই যে নীলকণ্ঠ গাছটা আছে সেই গাছটার গোড়াতে দুইটা চারাই দিয়ে দেব। দেখি বৃষ্টি তো হচ্ছে, বাঁচে কিনা। আর শিকড়টা তেমন দূর পর্যন্ত ছড়ায়নি, একদম ছোট। তো আরেকটু শিকড়টা বড় হলে হয়তো ভালো হতো, তো আমি বুঝতে পারিনি। যাই হোক, আরেকটা গাছ আছে, যদি এগুলি না হয় ওইটা নিয়ে লাগাবো। আর যেহেতু বোনের বাড়িতে আছে, একবার না হলে পরে আবার বীজ এনে লাগাতে পারবো। তো এখানে নীলকণ্ঠ গাছটার গোড়াতে দিয়ে দিলাম একটা, আর আরেকটা ওই সাইডে দিয়ে দেব। তো এই ফুলগুলি কিন্তু দেখতে দারুণ, সাদা একদম থোকা থোকা, মানে নীলকণ্ঠ গাছটা যে ফুলগুলি ফুটে আমার সেই ফুলগুলির মতোই। তো এখানে দিয়ে রাখলাম। আর যদিও বৃষ্টি হবে তারপরও একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, এখানে ডাঁটাগুলি একদম ঘনভাবে উঠেছে আর অনেক মোটা মোটো হয়েছে। তো ডাঁটাগুলি কিন্তু আরও কিছুদিন রাখলে আরও অনেকটা বড় হতো। এই ডাঁটাগুলি প্রায় পাঁচ ফুটের মতো হয়। তো যেহেতু এখানে ঢেঁড়স গাছ আছে, ঝিঙে গাছ আছে, তো এখানে আর ডাঁটাগুলি রাখা যাবে না, তাহলে কিন্তু ডাঁটাগুলি ওই বাকি গাছগুলির খাবারটা খেয়ে নেবে। আর তোমরা তো দেখেই বুঝতে পারছো যে ডাঁটাগুলি কতটা পরিমাণ খাবার এখান থেকে পেয়েছে। অনেক সুন্দর হয়েছে কিন্তু ডাঁটাগুলি। আর ওই যে আমি খৈল পচা জলটা দিয়েছি আর ভাতের ফ্যান দিয়েছি, তার ফলেই কিন্তু এরকম সুন্দর ডাঁটা শাক হয়েছে। তো জানি না কৃষকরা কেন এত দাম দিয়ে রাসায়নিক সার কিনে এনে এই যে বাগানে দেয়, তাতে তো ওদের খরচটাও বাড়ছে, আবার মানুষকে মৃত্যুর মুখেও ঠেলে দিচ্ছে। তো কৃষকদের কাছে আমার রিকোয়েস্ট, একবার ওরা জৈবভাবে করে দেখুক, খরচও লাগবে না আর বিনা খরচে এত সুন্দর শাকসবজি পেয়ে যাবে। আর অনেক সময় ওদের মুখে শোনা যায় যে ন্যায্য মূল্যটা নাকি পেল না। তো কী করে পাবে, রাসায়নিক সারের তো প্রচুর দাম। আর এইভাবে ভাতের ফেন কিংবা খোল পচা জল বা নিজে বাড়িতে যে যেভাবে পারে জৈব সার তৈরি করে যদি চাষবাস করে, তাহলে কিন্তু ওই রাসায়নিক সারের আর খরচটা আসবে না, আর বাজারে নিয়ে ন্যায্য মূল্যটাও পেয়ে যাবে। তো ওরও খুশি থাকবে আর মানুষের জীবনটাও বেঁচে যাবে। তো বন্ধুরা দেখো, এখান থেকে আজকে অনেকগুলি ডাঁটা শাকই পেয়ে গেলাম। আর এক একটা ডাঁটা শাক দেখো অনেকটা বড় হয়ে গেছে, আর আমার হাতটা দেখলেই বুঝতে পারবে যে কত মোটা হয়েছে, কত লম্বা হয়েছে। তো এগুলি বন্ধুরা প্রায় বলতে পারো একদম বিনে পয়সায় আর একদম কেমিক্যাল মুক্ত শাকসবজি। তো এবার চলে এলাম কিছু আদা লাগাবো। আর আদাগুলিও দেখো অঙ্কুর চলে আসছে। তো আর এগুলি অপেক্ষা করব না, এগুলি এখন মাটিতে দিয়ে দেব, দেখা যাক কতটুকু হয়। সবগুলি আদা অঙ্কুর দেয়নি, তারপরও যতটুকু দিয়েছে এইগুলিকেই মাটিতে দিয়ে রাখবো। দেখো অনেকগুলি অঙ্কুর চলে আসলো। তো সবটা আদা দেব না, একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। আর বন্ধুরা বস্তাতে যদি তোমরা এইভাবে আদা লাগাতে পারো, দেখবে দারুণ কিন্তু রেজাল্ট পাবে। তবে বীজটা ভালো হতে হবে। এই যে আমার আদাগুলি কিন্তু তেমন একটা ভালো নয়। আর তোমাদের দাদাভাই কিছু আদা আনলো, ওগুলি দেশি, তবে বীজটা কিন্তু খুব ভালো পড়েছে, ওগুলিও তোমাদের দেখাবো। দেখো এগুলি কিন্তু বেশি অঙ্কুর নেই, কয়েকটা মাত্র আছে। তো যেহেতু আনলাম ফেলতে তো পারবো না, দেখি লাগিয়ে রাখি। আর এই যে আদাটা লাগাচ্ছি এটাও কিন্তু নষ্ট হবে না, এই আদাটাকেও আমরা ব্যবহার করতে পারবো কিছুদিন পর। তো আরও দুইটা বস্তা আছে, এই বস্তাতেও কিছু আদা আবার দিয়ে দেব। আর দেখো সবগুলি কিন্তু অঙ্কুর দেয়নি, তারপরও বেছে বেছে কয়েকটা দিয়ে দিই।
তো দেখো বৃষ্টি হওয়াতে এগুলি অঙ্কুর দিয়েছে, এতদিন কিন্তু অঙ্কুর দেয়নি। আর বন্ধুরা বালিতে রাখলে আর একটু ভালো হতো, একটু তাড়াতাড়ি অঙ্কুরটা চলে আসতো। তো দেখো এক একটা বস্তাতে আমি দুইটা তিনটা করে টুকরো দিয়ে রাখছি যতটুকুই হয়। আর এই বস্তাতে দিয়ে দেবো ওই যে তোমাদের দাদাভাই আনলো দেশি আদা, এই দেখো এগুলি একটু ছোট আকার। তো যাই হোক, ছোট হোক বা বড় হোক, নিজের বাড়িতে চাষ করলে একদম নিশ্চিতভাবে কিন্তু খাওয়া যায়। আর বাজার থেকে যতই বিষমুক্ত খাবার আনি না কেন, আমাদের মনে একটা সন্দেহ থাকে হয়তো এগুলিতে একটু রাসায়নিক সার দিয়েছে, হয়তো এগুলি খেলে আমাদের ক্ষতি হবে, এরকম একটা আমাদের সবার মনে কিন্তু সন্দেহ থাকে। তো দেখো প্রত্যেকটা বস্তাতে আমি আদা দিয়ে দিলাম। আরও কিছু আদা আছে সেগুলি দেখি আজকে কিছু বেড তৈরি করে বা বস্তা রেডি করে লাগিয়ে দেব, সেটাও তোমাদের দেখাবো। তো এবার দেখো গাছে কয়েকটা বেগুন আছে, তো বেগুনগুলিকেও তুলে নেব। আর বন্ধুরা দেখো বৃষ্টি হওয়াতে এই যে কুমড়ো শাকগুলি দারুণ কিন্তু বাড়ছে, আর প্রত্যেকটা আগাতে স্ত্রী ফুল আছে, মানে ছোট ছোট কুমড়ো এসেছে। তো এগুলি বড় হয়ে কুমড়োতে পরিণত হোক বা না হোক তাতে আমার কোনো কষ্ট নেই, শাক খাওয়া যাবে, ডগাগুলি খাওয়া যাবে যদি কুমড়া নাও হয়। তো দেখো এখান থেকে চারটা বেগুন পেয়ে গেলাম। আর চলো ওই সাইডে কি পাই দেখি, এখন তো বাগানে বেশি আর সবজি নেই। তো ঢেঁড়স গাছগুলিও মোটামুটি ভালোই ঢেঁড়স দিচ্ছে, একটা দুইটা করে। আর এখানে ডাঁটা শাকগুলি দেখো দুইবার করে তুললাম, এখন আবার নতুন করে দেখো ছোট ছোট যে ডাঁটা শাকগুলি ছিল এগুলি আবার বড় হতে শুরু করেছে। তো এখান থেকে আবারও কিছু ডাঁটা পেয়ে যাব। আর এই যে পুরনো লঙ্কা গাছগুলি কেটে দেওয়ার পর আবার দেখো ব্রাঞ্চ চলে আসলো সুন্দর করে, আর প্রচুর পরিমাণে লঙ্কার ফুলও আসছে। তো আগে দেখিনি, আজকে দেখলাম এখানে কয়েকটা লঙ্কা পেকেও রয়েছে। তো পাকা লঙ্কাগুলি আজকে তুলে নেব। আর এখানে দেখো কতগুলি লাল শাক তো অনেক আগের ছিল, আর এগুলি প্রতিদিনই ভাবে তুলে ফেলবো। এবার দেখলাম এর মধ্যে ফুল চলে আসলো, তো আর তুলে ফেলবো না, বীজের জন্য রেখে দেব, যাতে আমার বাজার থেকে আর বীজটা কিনতে না হয়। তাহলে কি হবে, বাড়িতেই বীজটা হবে, বাড়িতেই শাকসবজি হবে, আর আমার পয়সা খরচও হবে না। দেখো কয়েকটা লঙ্কাও পেয়ে গেলাম। তো বন্ধুরা দেখো আজকে বাগান থেকে কি কি পেলাম। এই যে কত সুন্দর ডাঁটা পেয়ে গেলাম, বেগুন পেয়ে গেলাম, ঢেঁড়স পেয়ে গেলাম, লঙ্কা পেয়ে গেলাম। তো বন্ধুরা যেহেতু বাগানে তেমন সবজি নেই, বেশি সবজি কালেক্ট করতে পারছি না, তো যতটুকুই কালেক্ট করছি আমার পরিবারের চাহিদাটা কিন্তু মোটামুটি মিটেই যাচ্ছে। তাই বন্ধুরা তোমাদের আবারও বলছি, যার যতটুকু জায়গা আছে একটু একটু শাক সবজি চাষ করো, অর্গানিক খাবার খাও, ভালো থাকো আর সুস্থ থাকো।